কথায় আছে না, গলি স্ট্রং হলে সব স্ট্রং। গলি যদি স্ট্রং না হয় তাহলে পুরুষের পুরুষত্ব একদমই থাকবে না। তো গলিকে স্ট্রং করার জন্য কিছু কিছু প্রক্রিয়া আছে, তাকে ক্লিন রাখতে হবে, তাকে হেলদি ডায়েট দিতে হবে। কেন কি ওই গলি থেকে যে রসটা আসে সেটার মধ্যে কিন্তু তার বাবা হওয়ার বাবাত্বটা লুকিয়ে থাকে, তার জন্য গলিকে স্ট্রং সবসময় রাখতে হবে। আর যদি নিজের পুরুষত্বকে মজবুত রাখতে চাও তাহলে কিন্তু গলিকে সবসময় ক্লিন রাখতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে হেলথ রিলেটেড অনেক ভিডিও আসে, তাই যারা যারা আজকে নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট, তাই তোমাদেরকে রাইট ইনফরমেশন দিয়ে আমি আনন্দ পাই। এখন বলি গলিকে কি করে মজবুত করবে। দেখো, ভগবান এমনভাবেই বানিয়েছে গলি দুটো যে শরীরের থেকে একটু বাইরের দিকে বানিয়েছে, যেটা শরীরের যেই তাপমাত্রাটা থাকে সেটা যেন ওটার মধ্যে না লাগে। শরীরের থেকে ওটা টু পার্সেন্ট তাপমাত্রা কম থাকে, তাই জন্য ওটাকে কিন্তু গরমে রাখা যাবে না। যেমন খুব বেশি খুব টাইট চাড্ডি পরা যাবে না, বা খুব টাইম রেখে দেবে চাড্ডি পরে সেটাও হবে না। কখনো কখনো ওকে খোলা ছাড়তে হবে, যেমন রাতের বেলা তোমরা খুলে রাখতে পারো। আর ওটাকে ক্লিন রাখবে সব সময়। ধরো গরমের সময় খুব টাইট পরে আছো, অফিসে যাচ্ছ, বাইরে যাচ্ছ, জায়গাটা পুরো পাসিনাতে ঘেমে যাচ্ছে, ফলে যে পাসিনার ফলে যে চারিপাশে যে এরিয়া আছে, যে গলির যে চারিপাশের এরিয়াটা আছে, ওখানে কিন্তু একটা রিঙ্কেল টাইপের আসে নোংরা, যেটা যেটা কিন্তু মাটির মতন থাকে। তো ওটাকে কিন্তু ক্লিন করা জরুরি আছে। যদি ওটাকে ক্লিন না করো ওখানে কিন্তু ইনফেকশন হয়ে যাবে। আবার অনেক সময় হয় খুব টাইম পাসিনা হতে হতে ওই জায়গায় কিন্তু ছোট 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 র্যাশেস আসে, ছোট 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 ঘামাচির মতন আসে। তো ওই ঘামাচির মতন জায়গাটাকে কিন্তু ক্লিন করতে হবে, যেই হেয়ারগুলো থাকে সেগুলোকে ক্লিন করতে হবে আর ওইটাকে ড্রাই রাখতে হবে। যেমন সকাল দিকে যদি তোমরা বাইরে থাকো তো রাতে এসে খুলে ওটাকে ধুয়ে একটু শুকাবে, শুকিয়ে ভালোভাবে ওটাকে পাউডার বা কোনো ক্রিম লাগাতে পারো যেটাতে তোমার ওই জায়গাটা সফট থাকে। আর একটা কথা হচ্ছে, অনেক টাইম চাড্ডি পরে থাকবে না, যেটাতে তোমার অনেক মানে লং টাইম, যেমন একটা চাড্ডি পুরো চব্বিশ ঘন্টা পরে থাকলে তারপরে পরের দিনও আবার ওটা পরলে, এটা কখনোই কিন্তু করবে না, রোজ চেঞ্জ করবে। আর সব থেকে ভালো হয় যদি ছয় মাস পর, বছরে এক বছরে যদি তুমি বারবার চেঞ্জ করো, একটা চাড্ডি দু বছর তিন বছর না পরাই ভালো। আবার একটা কথা ধ্যান রাখবে কি, তোমরা যেন কটনের জিনিস পরতে, কটনের জিনিস কিনতে পারো। কেন কি কটন আছে না, বাইরের এয়ারটাকে ভেতরে আর বাইরে করতে সাহায্য করে, যাতে ওই জায়গাটা বেশি ঘাম ঘেমে না যায়। তো সেই জন্য কিন্তু কটনের জিনিস ব্যবহার করবে। সব জায়গায় সব জিনিস রাখতে হয়। সব থেকে বড় কথা হচ্ছে খুব টাইট কিন্তু পরবে না। আবার এমন যেন না হয় যে এত লুজ পরেছো যে ঝুলছে, ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু প্রবলেম। কেন ওটা স্কিনের মধ্যে রয়েছে, যদি বেশি ঝুলে থাকে তো ওটা নিচের দিকে ঝুলে যাবে। তার জন্য এমনও লুজ পরবে না যেটাতে ঝুলে থাকে।
এটা হচ্ছে গিয়ে তোমরা নিজেদের কেয়ার করে ওটাকে প্রোটেক্ট করতে পারো। আর একটা হচ্ছে খাওয়া, যেটা তোমরা ইনটেক করতে পারো। হ্যাঁ, তোমরা ওটাকে স্ট্রং করার জন্য বা ওটার থেকে তোমাদের যে রসটা বেরোচ্ছে সেটার কোয়ালিটিকে গুড করার জন্য তোমরা কিন্তু খেতে পারো শিমলা মির্চ। শিমলা মির্চ তোমরা স্যালাডের সাথে খাও, কাঁচা কাঁচা খাও, সবজি বানিয়ে খাও। সবজি বানালে বেশি কুক করবে না, আধা কুক করবে, আধা কুক হবে না, সেরকমভাবে খাও। শিমলা মির্চ কিন্তু তোমাদের ওই যে স্পার্ম আছে ওটার কোয়ালিটিকে অনেক বেটার করে, যেটাতে তোমরা কিন্তু বাবা হওয়ার জন্য রেডি করতে পারো নিজেদেরকে। আর হচ্ছে ফ্ল্যাক্সিড, ফ্ল্যাক্সিড যেটা আছে ওটাও কিন্তু খুব ভালো থাকে, তো ওটাও খেতে পারো। এছাড়াও তোমরা আর যেটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে গিয়ে অ্যান্টিসেপটিক। তোমাদের যদি ওই টেস্টিসের মধ্যে কোনো প্রবলেম এসে থাকে বা কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু হলুদ তোমাদেরকে অনেক হেল্প করবে। দুধের সঙ্গে একটুখানি হলুদ নিয়ে গুলিয়ে তোমরা খেতে পারো। আর যদি খেয়ে নিলে তো ভালোই হলো, সেটা শরীরের পুরোটা মানে ঠিক হয়েই গেল। কিন্তু যদি তোমরা ইনটেক করতে না পারো তাহলে কিন্তু তোমরা হলুদকে সুন্দর করে পেস্ট করে তার মধ্যে একটু বেসন দিয়ে তোমরা কিন্তু ওই টেস্ট জায়গায় লাগাতে পারো। তাহলে তোমাদের যে র্যাশেসের কথা বলেছিলাম সেই র্যাশেসটাও কিন্তু অনেকটা ঠিক হবে। তো হলুদ কিন্তু এর জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তোমরা রোজ হলুদের দুধ খাও, এত হলুদ নিও না যে একদম পুরো দুধটা হলুদ হয়ে গেছে, আবার এত কম নিও না যাতে দুধের মধ্যে দেখাই যাচ্ছে না। এক গ্লাস দুধ নেবে, গরম দুধের মধ্যে এক চিমটে মানে চামচের অল্প একটু চামচ নিয়ে সুন্দর করে গুলে দুধটা খেয়ে নেবে। এটাতে কিন্তু তোমাদের অনেক ভালো থাকবে, আর তোমাদের যে পুরুষত্বটা আছে ওটাও কিন্তু বেটার করবে। তো তোমাদের এই গলিকে স্ট্রং করার জন্য, এই গলিকে স্ট্রং রাখা।